ওকাইরি ফিরে এসেছো, এটা বলছে। এখানে চারটা অপশন দেওয়া আছে, অ্যান্সার কি হবে? তাদাইমা। আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ যারা JLPT এক্সাম দিবেন তাদের জন্য, বিশেষ করে লিসেনিং এ, ঠিক আছে? লিসেনিং যাদের দুর্বলতা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিও দেখার পর হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মার্ক উঠাইতে পারবেন Mondai থ্রিতে। লিসেনিং এ Mondai কয়টা থেকে? চারটা। Mondai one, Mondai two, Mondai three, Mondai four. হ্যাঁ, Mondai ওয়ান টু নিয়ে ভিডিও দিয়েছি, ইনশাল্লাহ সামনে আরো দিব আপনাদের যদি রেসপন্স থাকে, ঠিক আছে? সো এই ভিডিওটা দেখেন, লিসেনিং একদম পানির মতো সহজ করে দেবো আপনাদের জন্য। আশা করি এরপর আর এই Mondai three নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। দেখেন ফার্স্টে দেখেন এখানে একচল্লিশ নাম্বার, এখানে কি বলছে? ওহায়ো গোজাইমাসু। আপনার Mondai three সম্পর্কে অবশ্যই জানেন। Mondai থ্রিতে কি বলে? একটা গ্রেটিং বলে ফার্স্টে, ওইটা পরিপ্রেক্ষিতে আর একটা গ্রেটিং থাকে, তাই না? ওইটাই হয় অ্যান্সার। লিসেনিং এ তো প্লে করে তিনটা গ্রেডিং বলে, দুইটা ভুল থাকে একটা সঠিক থাকে, সঠিকটা আমরা বৃত্ত ভরাট করি। এইখানে সেম ভাবে আপনাদের জন্য আমি এই পিডিএফটা তৈরি করছি। দেখেন এখানে কি বলছে একচল্লিশ নম্বর ওহায়ো গোজাইমাসু। এইখানে তার পরিপ্রেক্ষিতে চারটা অপশন দেওয়া আছে। এই যে দেখেন চারটা অপশন দেওয়া আছে। প্রথমটা কি? কোনবানোয়া, ওহায়ো গোজাইমাসু, ওয়াসুমি নাসাই, ইত্তেকিমাস, ঠিক আছে? এখানে সঠিক কোনটা হবে? সঠিক অ্যান্সার এখানে দেওয়া আছে ওহায়ো গোজাইমাসু। এইভাবে আপনারা পড়বেন, খাতায় লিখবেন, পড়বেন, ঠিক আছে? এইভাবে দেখেন কন্টিনিউয়াসলি। এরকম আমার কাছে প্রায় এক থেকে দেড়শো কোশ্চেন আছে, এরকম গ্রেডিং আছে। সো আপনারা যদি চান কমেন্ট করবেন, আমি তো জাস্ট এই ভিডিওতে বিশটা দেখাইছি, কমেন্ট করেন আর ইনশাল্লাহ সবগুলা দিয়ে দিব। দেখেন বিয়াল্লিশ নাম্বার কি বলছে? বিয়াল্লিশ নাম্বার বলছে কোন বানোয়া, এর পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হবে? অবশ্যই কোন বানোয়াই হবে অ্যান্সার, সরি কোন নিচুয়া, কোন নিচুয়া। বিয়াল্লিশ নাম্বারে বলছে কোন নিচুয়া, এর পরিপ্রেক্ষিতে অ্যান্সার হবে কোন নিচুয়া। এটা ইজিলি, সরি আমার একটু মিস্টেক হয়ে গেছে। তেতাল্লিশ নাম্বারে বলছে কোন বানোয়া, এটা পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হবে? কোন বানোয়াই অ্যান্সার হবে। লিসেনিং এ তো এইগুলোই আসে। হ্যাঁ, এখানে একটু সহজ, সামনে আপনারা কঠিন গুলা পাবেন, মানে যেগুলা আর একটু হার্ডলি। দেখেন চুয়াল্লিশ নাম্বার কি বলছে? ওয়াসুমি নাসাই, শুভরাত্রি। এর পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হবে? এই যে অ্যান্সার দেওয়া আছে ওয়াসুমি নাসাই। এখানে চারটা অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে সঠিক অ্যান্সার ওয়াসুমি নাসাই, ঠিক আছে? সো তারপরে দেখেন পঁয়তাল্লিশ নাম্বার কি বলছে? আরিগাতো। আরিগাতো অর্থ কি? ধন্যবাদ। এটা পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হবে? দই ইতাশিমাসতে, ধন্যবাদের প্রয়োজন নেই বা স্বাগতম, এটা আমার কর্তব্য। মানে আরিগাতো বলে কি কারা জানেন? ধরেন আপনি দোকান থেকে একটা কোনো কিছু কিনলেন, তখন আপনি বললেন ধন্যবাদ বা আরিগাতো, সেক্ষেত্রে সে বলবে, দোকান দোকানি বলবে দই ইতাশিমাসতে, ধন্যবাদের প্রয়োজন নেই, ঠিক আছে? তো দেখেন তারপরে হচ্ছে ছয়চল্লিশ নাম্বারটা দেখেন কি বলছে? গোমেন নাসাই, সরি, কি বলছে? গোমেন নাসাই, সরি বা দুঃখিত। এইটার পরিপ্রেক্ষিতে কি অ্যান্সার হয় দেখেন।
চারটা অপশন আছে, সঠিক অ্যান্সার কি? ইয়ে, ইয়ে না, তেমন না, বা না কিছু না, এরকম কিছু, ঠিক আছে? আপনারা দেখেন যদি এরকম প্রশ্ন আসে তাহলে অবশ্যই এটার অ্যান্সার কি হবে? ইয়ে না। তারপর দেখেন সাতচল্লিশ নাম্বারটা, সাতচল্লিশ নাম্বার কি বলছে? হাজিমে মাসতে, প্রথমবার দেখা হলে বলতে হয় সেটা জানেন, যদি হাজিমে মাসতে হয় লিসেনিং এ আসে তাহলে এটার অ্যান্সার কি হবে? হাজিমে মাসতেই হবে। চারটা অপশন দেওয়া আছে এখানে। তারপর দেখেন আটচল্লিশ নাম্বারটা, আটচল্লিশ নাম্বারটা হচ্ছে কি ওকায়েরি, কি বলছে? ফিরে এসেছো, ওকায়েরি বা ফিরে এসেছে এটাই বলবে। তারপর ভেতর থেকে কি বলবে? ও সরি, ভিতর থেকে বলতেছে ওকায়েরি ফিরে এসেছো, ওকায়েরি ফিরে এসেছো, এটা বলছে। এখানে চারটা অপশন দেওয়া আছে, অ্যান্সার কি হবে? তাদাইমা ফিরে এসেছি। অনেক ক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন, আমরা আমি যখন লিসেনিং সলভ করছি দেখছি মন্দাইটিতে একটা থেকে তাদাইমা ফিরে এসেছি মানে বাহির থেকে বাইরে থাকে একটা ছেলে বললে তাদাইমা, ওর মাথায় তীর থাকে, ভিতর থেকে বলে ওকায়েরি, এটা উল্টা করছে, ভিতর থেকে বলছে ওকায়েরি ফিরে এসো ফিরে এসো, এসেছো বা এরকম কিছু বলছে, ফিরে এসেছো মানে কোশ্চেন স্বরূপ বলছে ফিরে এসেছো, তখন সে বলবে ভিতর থেকে তাদের বাহির থেকে তাদাইমা ফিরে এসে বা ফিরে এলাম। আচ্ছা, তারপর দেখুন উনপঞ্চাশ নাম্বারটা কি বলছে? ইত্তে কি মাস, ইত্তে কি মাস অর্থ কি আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এটার পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হবে? ইত্তে রাজশাহী, ভালো করে যেও। এখানে অপশন আছে চারটা, দেখেন ইত্তে কি মাস ফার্স্টেই বলবে, ধরেন লিসেনিং বন্ধ ইচ্ছে শুরু হইলো তখন বলবে, দুইটা লোক দাঁড়ায় রইছে, একজন ভিতরে বাড়ির আর একজন বাহিরে, তখন পিছনের দিকে তাকায় বললো যে ইত্তে কি মাস, ওর মাথায় তীর থাকবে, ঠিক আছে? বা আপনার হচ্ছে ও বললো ইত্তে কি মাস, ভিতর থেকে কি বলবে তাহলে, ঠিক আছে? এখানে চারটা অপশন থাকবে, ভিতর থেকে কি বলবে? ইত্তে রাজশাহী, ভালোভাবে ফিরে এসে, যেটা হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে? চারটা অপশন দেওয়া আছে এখানে। পঞ্চাশ নম্বরটা দেখেন, তাদাইমা, ওই যে বললাম একটু আগে, কি বলছে? আমি ফিরে এলাম। তাদাইমা ভেতর থেকে কি বলবে তাহলে? চারটা অপশন দেখে একটা বলবে ওকারিনাসাই, স্বাগতম, আসো আসো ভিতরে আসো। হ্যাঁ, তারপর হচ্ছে একান্ন নম্বরটা, একান্ন নম্বরটা দেখেন, ইরোশুকু অনেগাইশিমাস, আপনার সহযোগিতা কাম্য, বা দোজেরুশুকু আপনার মানে সহযোগিতা চাচ্ছি, আপনারা পড়ছেন না দোজেরুশুকু অনেগাইশিমাস, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, এইটা হচ্ছে সেখান থেকেই ইরোশুকু অনেগাইশিমাস, ওইরকম অনেক কিছু, আপনার সহযোগিতা কাম্য বা ভালো লাগলো এরকম। এখানে অপশন আছে চারটা, কোনটা সঠিক হবে দেখেন এখানে দেওয়া আছে কোচিরা কি, কোচিরা কোশো, কোচিরা কোশো, আমিও আপনার সহযোগিতা কামনা করি, মানে হচ্ছে কি আপনার ওই যে কেউ কারো হেল্প করার পরে এটা বলে আর কি, এরকম কিছু, ঠিক আছে। তারপর দেখেন বায়ান্ন নাম্বারটা, মাতা আস্তা, আবার দেখা হবে কবে? কাল। মাতা আস্তা, আবার কাল দেখা হবে। এটা পরিপ্রেক্ষিতে চারটা অপশন আছে, কোনটা সঠিক হবে? এই যে হাই মাতা আস্তা, সঠিক অ্যান্সার কি হবে? মাতা আস্তা, সঠিক অ্যান্সার কি হবে? হাই মাতা আস্তা, হাই মাতা আস্তা।
তিপ্পান্ন নম্বরটা দেখেন কি বলছে, ওৎসুকারে সামাদেশতা, পরিশ্রমের জন্য ধন্যবাদ। মানে কেউ আপনার পরিশ্রম করে আপনাকে হেল্প করলে সেক্ষেত্রে আপনি এটা বলবেন। হ্যাঁ, এটার অ্যান্সার কি হয় দেখেন, চারটা অপশন আছে, অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার এটাই হবে ওৎসুকারে সামাদেশতা, ওৎসুকারে সামাদেশতা, ভালো কাজের জন্য ধন্যবাদ। আচ্ছা, তারপর দেখেন চুয়ান্ন নম্বরটা কি বলছে, ওমেদেতো গোজাইমাস, অভিনন্দন বা কনগ্রাচুলেশন। এটার পরিপ্রেক্ষিতে আপনার অ্যান্সার কি হবে? আরিগাতো গোজাইমাস, এটাই হবে। এটা আপনারা মুখস্থই করে ফেলাইছেন জানি। এই যে দেখতেছেন না এইগুলা, এরকম আরো কতগুলো আছে বলেন তো? এক থেকে দেড়শো, একশো বিশটার মতো আছে, ঠিক আছে? সো সবগুলো আপনাদেরকে আমি দিব, আপনারা কমেন্ট করে জানান, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। অবশ্যই যদি আমার চ্যানেলে ধাবায় সাবস্ক্রাইব বাড়ে এবং কমেন্ট হয় একশোর উপরে, তাহলে আমি কালকেই দিয়ে দেবো। আর যদি না হয় তাহলে আমি দু একদিন দেরি করবো, কারণ ভিডিও মেক করতে হয়। আচ্ছা দেখেন, তারপর পঞ্চান্ন নম্বরটা দেখেন, সুমিমাসেন কি এক্সকিউজ মি বা মাফ করবেন, এটা পরিপ্রেক্ষিতে কি হবে? দেখেন হাই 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 হাই, এটা পরিপ্রেক্ষিতে হবে হাই। দেখেন ছাপ্পান্ন নম্বরটা, ও হাইরি কুদাসাই, ভিতরে আসুন। ও হাইরি কুদাসাই, দয়া করে ভিতরে আসুন। বাহির থেকে এসে কি বলবে, কি বলবে দেখেন, ওজা মাসা, ও কি বলছে, ওজা মাসিমাস, ওজা মাসিমাস। এই যে দেখেন ওজা মাসিমাস, এটাই হচ্ছে অ্যান্সার, ওজা মাসিমাস, ঠিক আছে, ওজা মাসিমাস। সাতান্ন নম্বরটা দেখেন কি বলছে, ইরাশাই মাসে স্বাগতম, ভেতর থেকে বলবে, আপনার রুম থেকেও বলতে পারেন ইরাশাই মাসে আসুন স্বাগতম। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দোকানেই বলে, ওই যে আপনার আহ, আমরা মার্কেটে যাই না, শপিং এ যাওয়ার পর ডাকে না আসুন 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 দোকানদাররা, ওই রকম, ঠিক আছে। এটা পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হবে বলেন তো? আরিগাতো। এটা পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হবে? আরিগাতো। আচ্ছা, তারপর দেখেন আঠারো নম্বরটা কি বলছে, ও তানজেবি ওমেদেতো, জন্মদিনের শুভেচ্ছা। ও তানজেবি ওমেদেতো, এটা অনেক কমন একটা লিসেনিং, এটা আছেই লিসেনিং, ঠিক আছে। এটার অ্যান্সার কি হবে? আরিগাতো। এটা অ্যান্সারও আরিগাতো হবে। এখানে আরো আছে গোমেন নাসাই, ওচ্ছুকারে জামা, তারপর কি হাজিমে মাসতে, এগুলো হবে না, কি হবে? আরিগাতো, এটাই হবে রাইট অ্যান্সার। তারপর হচ্ছে উনষাট নাম্বার কি বলছে, গোচি সো সামাদেশতা, খাবারের জন্য ধন্যবাদ, খাবারের জন্য ধন্যবাদ। বি কি বলবে তাহলে? দেখেন বি যে অপশন আছে চারটা, চারটা থেকে একটা বলবে, কি বলবে? ঐশিগাত্তা দেশ, সুস্বাদু ছিল। ঐশিগাত্তা দেশ, সুস্বাদু ছিল। কেউ খাইলে, আপনি কাউকে খাওয়াইলেন যখন, তখন আপনি বললেন যে গো চিসো সামাদেশতা, অ্যান্সার কি হবে? ঐশী কাত্তা দেশ, সুস্বাদু ছিল। এগুলো মুখস্থ করে ফেলেন, খাতায় লিখেন বেশি বেশি, যে ভিডিও দেখলেন আর লিখবেন, ভিডিও দেখবেন আর লিখবেন, ঠিক আছে? তো তারপর হচ্ছে ষাট নাম্বারটা কি বলছে? করে দৌজো, এইটা কিন্তু লিসেনিং এ ভাই আমি অনেক লিসেনিং এ দেখছি এটা থাকে, ঠিক আছে? করে দৌজো, এটা নিন, এটা পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হয় দেখেন, এই চারটা থেকে কোনটা হবে? আরিগাতো গোজাই মাছ, আরিগাতো গোজাই মাছ, ঠিক আছে? সো আজকে আমরা এই ষাট পর্যন্তই এই ভিডিওতে দেখলাম। আপনারা যদি ফুল ভিডিও চান বা ফুল পিডিএফ চান, সবগুলা চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের কমেন্ট করতে হবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিও শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।